Chinese egg fried rice with crispy chicken. Crispy chicken বানানোর জন্য প্রথমে আমি চিকেনটাকে খুব সরু সরু করে কেটে নিয়েছি। তাও আমি এখানে একটু চওড়া রেখেছি, কারণ আমি যেহেতু মেন ডিশের সাথে এটা সার্ভ করব। যদি কেউ স্টার্টার হিসাবে বানাতে চান ক্রিসপি চিকেন, তখন কিন্তু আরও সরু করে কেটে নিতে হবে। এরপর এক চামচ ভিনিগার, লবণ আর দু চামচ আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দেব। আগে এগ ফ্রাইড রাইস বানিয়ে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল, তারপরে দিলাম একটা বড় পেঁয়াজ কুচোনো, সাত আট কোয়া রসুন কুচোনো। এবার এটা একটু হালকা সতে করে নিয়ে সাইডে সরিয়ে দিয়ে মাঝখানটায় দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেবো। সমানে নাড়তে নাড়তে একদম যখন আলাদা আলাদা হয়ে যাবে, ডিমগুলো ভাজা ভাজা হয়ে যাবে, তখন অবধি রান্না করে নেব। এবার ডিমগুলো ভাজা ভাজা হয়ে গেলে পরেই দুই বড় চামচ মাখন দিয়ে দিলাম, আর আগে থেকে সিদ্ধ করে রাখা দু কাপ বাসমতি চাল দিয়ে দেব। বড় এক চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম, চিলি ফ্লেক্স দিলাম হাফ চামচ, স্বাদ মতো চিনি দিলাম। এবার দিয়ে দেবো দু চামচ সয়া সস, দু তিনটে কাঁচা লঙ্কা কুচো করে দিয়ে দিলাম। আঁচটা কমিয়ে রেখে হালকা হাতে সব কিছু একসাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে একদম রেস্টুরেন্ট স্টাইলের এগ ফ্রাইড রাইস। এটা এতটাই টেস্টি হয়, মনে হবে বাড়িতেই রেস্টুরেন্টের খাবার খাচ্ছি। এবার বানিয়ে নেব ক্রিসপি চিকেন। ক্রিসপি চিকেনের জন্য আমি চিকেনের পিসগুলোকে অনেক আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা প্রথমেই দেখিয়ে দিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নিয়েছি হাফ কাপ ময়দা, নিয়ে নেব দুই বড় চামচ অ্যারারুট বা কর্নফ্লাওয়ার, বড় এক চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হাফ চামচ খাওয়ার সোডা দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প জল দিয়ে একটু গুলে নিয়ে একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। ভালো করে ডিমটা এর সাথে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে ফেটিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করব। চিকেনের একটা পিস দিয়ে দেখে নেব, গায়ে এরকম যদি কোটিং তৈরি হয় তাহলে বুঝবেন ব্যাটারটা একদম ঠিকঠাক গোলা হয়েছে। ফ্রাই প্যানে তেল গরম হলে পরে চিকেনের পিসগুলো ব্যাটারে ডুবিয়ে এক এক করে সব ভেজে নেব। চিকেনের পিসগুলো ক্রিস্পি হওয়ার জন্য আগে হালকাভাবে ভেজে নিয়ে একবার তুলে রেখে দেব। একবার ভাজা হয়ে গেছে, এটা সেকেন্ড বার আবার আমি একদম লাল ক্রিস্পি করে ভেজে নেব। এই ক্রিস্পি চিকেনের পিসগুলো তুলে নিয়ে এবার ফ্রাই প্যানে দু চামচ তেলের মধ্যে দিয়ে দেবো এক বড় চামচ আদা রসুন পেস্ট, একটা বড় সাইজের ক্যাপসিকাম কুচানো আর একদম সামান্য একটু লবণ দিয়ে হালকা করে নেড়েচেড়ে সতে করে নিলাম। এবার যেটা দেবো সেটা দিতেই হবে, এটা হলো কাশ্মীরি লঙ্কার পেস্ট। প্রায় আট দশটা কাশ্মীরি লঙ্কা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটার থেকে তুলে নিয়ে ভালো করে বেটে নিয়েছি। এইটা দিলে যেরকম রঙটা সুন্দর হবে তেমনি গ্রেভিটা সুন্দর হয় আর টেস্টটাও অসাধারণ হয়। অল্প একটু জল দিয়ে দু চামচ সয়া সস দিলাম আর দিয়ে দিলাম